মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে তোমরা বলো। মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নাম গেলে? কারণটা বলে দাও, কারণ, কারণ, কেন, কেন, কেন তোমরা জাহান্নামে গেলে? জাহান্নামীরা কেঁদে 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 চারটা কারণ বলবে। জাহান্নাম আসার কারণ তারা প্রথম কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। এবার মুখ খুলে বলেন, জাহান্নাম যাওয়ার প্রথম কারণ কি বলেন তো? বলেন, বলেন না কেন? প্রথম কারণটা কি? নমাজি নয়, বেনামাজি। তাহলে যারা নমাজ পড়ে না ওদেরকে যদি বলেন যে চাচা নমাজ কেন পড়েন না, বলছে তোদের মতন সলাত আদায় না করতে পারি, দিল পরিষ্কার আছে, ইমান চাঙ্গা আছে। ওই বাটপারকে বলেন তো, ওরা ও দিল পরিষ্কার আছে, ওই আয়াতটা দিবেন যে এটা হচ্ছে জাহান্নাম, দিল পরিষ্কার। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমার ইমান তাজা ছিল চাচা। দেখেন, কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু সমস্ত ওলামাদের মত, যত বড় বড় আলেম ওলামা আছেন, যত মাদানী আছেন, যত শাইখুল হাদিস আছেন, সবার ঐক্যমত, কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু বেনামাজি জাহান্নামে যাবে। কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু বেনামাজি জাহান্নামে যাবে। কেন? এটা হাদিস নয় যে এটা হাদিসটা দুর্বল, হাদিসটা চলবে না, হাদিসের রাবি ছুটে গিয়েছে, হাদিসটা এটা হচ্ছে জয়ীফ, হাদিসটা হচ্ছে একবারে দুর্বল, এটা হাদিস চলবে না, এটা নয়। স্বয়ং আল্লাহর কথা, কোরআনের আয়া, সূরা আল মুদ্দাসসিরের 43-42 নম্বর আয়া, আল্লাহ নিজেই বলেছেন জাহান্নামে যাওয়ার প্রথম কারণ তারা বলবে আমরা নামাজি ছিলাম না। দ্বিতীয় নম্বর, জাহান্নামীরা কেঁদে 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 দুই নম্বর তারা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মিসকিনদেরকে আহার দিতাম না, তাদের দেখভাল করতাম না, এই কারণে আল্লাহ জাহান্নামে আমাদেরকে দিয়েছে। এটা কথা মনে রাখবেন, মিসকিন কাদেরকে বলা হয়? মিসকিন কাদেরকে বলা হয়? মিসকিন কাদেরকে বলা হয়? যারা মানুষের কাছে মানুষের কাছে হাতটাকে পেতে দেয়, আমার পেটে কোনো খাবার নাই, আমার বাড়িতে কোনো খাবার নাই। তার মানে একটা মিসকিন তার পেটে খাবার থাক আর না থাক, তার পেটের ভিতরে খাবার থাক আর না থাক, তার বাড়িতে খাবার থাক আর না থাক, মিসকিন কোনোদিন মানুষের কাছে হাতটাকে পাততে পারে না। আমার পেটে খিদা নাই, আমার বাড়িতে খাবার নাই, এটা মিসকিন কোনোদিন মুখে উচ্চারণ করে বলতে পারবে না যে আমার পেটে খাবার নাই। এদেরকেই মিসকিন বলা হয়েছে। ফকির কাকে বলা হয়? ফকির হলো তারাই যারা মানুষের কাছে গিয়ে হাতটাকে পেতে দেয়, এদেরকেই ফকির বলা হয়। তো মিসকিনের কথা কেন বললেন? কেন মিসকিনের কথা আল্লাহ বললেন যে মিসকিনকে যদি দেখভাল না করে, মিসকিনকে যদি খাবার না দেয়, তাহলে মানুষ জাহান্নামে চলে যাবে। তার মানে মিসকিন আপনাকে বলবে না, ভাই খাবার দাও, আমার বাড়িতে খাবার নাই, আমার ছেলে মেয়ে যে অনাহারে আছে, আমার আব্বা মা যেন হাসপাতালে ভর্তি আছে, 1 লক্ষ টাকা ঋণ আছে, নিজেদের খাবার দূরের কথা, 1 লক্ষ টাকা আরো ঋণ আছে, এইরকম মিসকিন আপনার গ্রামে থাকবে। এই জন্য আপনাকে আমি বলে যাই, যখন আপনারা ওসুর বের করবেন, যখন জাকাতের টাকা বের করবেন, তখন একবারে লন্ডনে মাদ্রাসায় দিতে হবে, পশ্চিম বাংলায় সেই বড় বড় মাদ্রাসায় দিতে হবে, বিহারের চম্পারণে দিতে হবে, এটা নয়। যখন আপনি জাকাতটাকে বের করবেন তখন আপনার সেই গ্রামটাকে একবার সার্ভে করে নেবেন। আপনার গ্রামটা দেখবেন, আমাদের গ্রামে কে এমন আছে কোনো ইনকাম নাই, টাকা পয়সা নাই, তাদের কোনো খাবার নাই, তাদের জমি জায়গা চাষ করার মতন তাদের কোনো জমি জায়গা নাই, এদের রুগী পড়ে আছে, অসুস্থ হয়ে আছে, নার্সিংহোমে ভর্তি আছে, এদের টাকা পয়সা জুটে না। এই রকম দেখে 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 জাকাতের মালটাকে বিতরণ করে দিতে হবে। নচেত জাকাতের মালটাকে উঠে কোথা থেকে বড় বড় আলেম ওলামা চলে এলো, আপনি তাকে জাকাতের মালটাকে দিয়ে দিলেন, আর আপনি এত দূর পর্যন্ত খাবার খেলেন, আপনাকে আল্লাহ এতটা মাল দিয়েছেন, আপনি এই পর্যন্ত খাবার খেলেন, ঢেকুর ওঠার কোনো রাস্তা নাই, আর আপনার প্রতিবেশী যেন অনাহারে না খেয়ে খেয়ে যেন চোখের পানিতে, রাত্রে চোখের পানিতে কাঁদছে। তাহলে আপনি খাবার খেলেন, পেটে কোনো ক্ষুধা নাই, আপনি সারা রাত যেন আপনি ঘুমাচ্ছেন না খেতে দিয়ে, আর আপনার প্রতিবেশী যেন না খেয়ে অনাহারে কাঁদছে, মুখে ফুটে বলতে পারে না। এইরকমটা যদি আপনার গ্রামে হয়, এলাকাতে হয়, তাহলে আমার আল্লাহ বলছেন জাহান্নাম যাওয়ার দ্বিতীয় কারণ ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা কোনোদিন মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত করতাম না। নাম্বার 3, ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। নাম্বার 3, খুব ভালো করে শুনে নেন, যারা চায়ের দোকানে আড্ডা পিটেন, যারা চায়ের দোকানে ব্যাংকিং ব্যবস্থা পাপ জমা করার যেটা ব্যাংক খোলা হয়েছে, এই চায়ের দোকানে যারা গীবত করবে, যারা মানুষের পরনিন্দা করবে, যারা মানুষের পরচর্চা করবে, জাহান্নামীরা কেঁদে কেঁদে 3 নম্বর গুণ বলবে, আমাদের জাহান্নাম আসার কারণ তারা বলবে ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা মানুষদের সঙ্গে, আমরা সমালোচকদের সঙ্গে আমরা সমালোচনা করে বেড়াতাম। নাম্বার 4, তারা বলবে কুন্না নাখুদু মাআল খাইজিন, আমরা কিয়ামতের দিনটাকে অস্বীকার করতাম। কিয়ামত হবে, হাসর হবে, মিজানের পাল্লাতে নাকি প্রতি ওজন করা হবে, আল্লাহ ডান হাতে সার্টিফিকেট দেবে, বাম হাতে দেবে, দারুল জাযা হবে, বদলা দেবে। কিয়ামত হবে, এই সূর্যটা নিকটে চলে আসবে, পুলসিরাত পার হতে হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কিয়ামতের ময়দানে আমাদের কি উঠতে হবে, এটা আমরা স্বপ্নে কোনোদিন ভাবতাম না। তারা বলবে কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনটাকে অস্বীকার করতাম, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিয়েছে। জাহান্নামে যাওয়ার চারটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। তারা কেঁদে কেঁদে বলবে, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, আমরা সালাত আদায় করতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মানুষদের সঙ্গে সমালোচনা করে বেড়াতাম, আমরা কিয়ামতের দিনটাকে অস্বীকার করতাম, এই কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে।